কোন পানি দিয়ে পবিত্র হইতে পারবো আমরা?
পবিত্র হতে হবে।
পানি কিন্তু দেশে অনেক প্রকারের পানি আছে, এটা আমরা সাধারণ চোখে খেয়াল করি না, সেই জন্য আমাকে মনে হয় না যে পানির এত প্রকার আছে, বুঝছেন?
জি। জি।
যেমন আমি আপনারে প্রথমে বলি, তারপর বই দিয়ে পড়ি।
হুম।
সেটা হলো মনে করেন বৃষ্টির পানি, আবার খালেরও পানি।
জি।
বৃষ্টির পানি, খালেরও পানি, এই দুই পানি কি এক?
জি। খালের পানি। না।
বৃষ্টির পানি হলো ধরা ছোঁয়ার বাইরে, হাতের স্পর্শ লাগে নাই, হ্যাঁ, ধরা ছোঁয়ার বাইরে।
জি। জি।
কিন্তু খালের পানিটা কি হয়? ওই যে মাটির সাথে মিলছে, হ্যাঁ। আবার খালের পানি আর পুকুরের পানি কি এক?
হুম।
এক না কিন্তু।
না।
পুকুরের পানিটা আবদ্ধ, নড়াচড়া করতে পারে না, খালের পানিটা চলাফেরা করে।
আবদ্ধ। জি।
ঝর্ণার পানি আছে আবার, ঝর্ণার পানি আর বৃষ্টির পানির মধ্যে পার্থক্য আছে।
চলা চলাফেরা। হুম।
ঝর্ণার পানি হলো মানুষের ধরাছোঁয়ার বাইরে, তবে পাহাড় থেকে বের হয়, মাটির সাথে যুক্ত।
জি।
আর বৃষ্টির পানি কোনোটার সাথেই যুক্ত না।
মাটির সাথে যুক্ত।
এই ধরনের পানি মোটামুটি 5 প্রকার।
কোনটার সাথে যুক্ত না।
মা উল মুতলাক এক নম্বর পানি, এটা হলো সাধারণ পানি। সাধারণ পানি বলতে যেই পানিটা পবিত্র এবং পবিত্রকারী। সাধারণ পানি কি? পবিত্র এবং পবিত্রকারী।
পবিত্র ও পবিত্রকারী।
এটা একটু ভালো করে বোঝেন, মানে পানিটা নিজেও পবিত্র এবং আমাকে পবিত্র করতে পারে। কিছু কিছু পানি আছে পবিত্র কিন্তু আমাকে পবিত্র করতে পারে না, বুঝছেন?
জি। পারে না।
যেমন আমি জুস, জুস, জুস একটা পানি না?
পুকুরের পানি।
জুস, আমের জুস, হ্যাঁ পানি, এটা কিন্তু পবিত্র, এটা পবিত্র, কিন্তু এটাতে অজু করা যাইব?
হ্যাঁ। আমের, ও হ্যাঁ হ্যাঁ। এটা লিকুইড, হ্যাঁ ওটা।
এটাতে অজু হবে না।
না না, এটা তো খাবার, এটা তো খাবার জন্য।
একটু একটু পরে আমরা পড়বো কি ধরনের পানি দিয়ে আসলে অজু করা যায়। যে পানি ছেড়ে দিলে এমনি স্বাভাবিকভাবে প্রবাহ হয়, হ্যাঁ, কোনো জায়গায় মানে আটকায় না, এবং যেটার এটার উপর রিক্কতার সায়ালান, মানে পাতলা, যে পানি যে একটা পাতলা না, জুস কিন্তু গাঢ়, জুস গাঢ়, পানি হলো পাতলা।
জি। জি। তরল। পাতলা। জি। গাঢ়।
তাই পানির কিছু গুণাগুণ আছে, কালার, রং, ঘ্রাণ এবং চলমান থাকা, এইগুলো থাকলে ওগুলো দিয়ে অজু করা যায়। তাহলে এই মায়ে মুতলাক হলো সাধারণ পানি, যেটা দেয়া এই পানিটাও পবিত্র আবার পবিত্র করাও যায়।
হুম। পবিত্র করাও যায়।
এই পানিটার সংজ্ঞা দিছে এখানে তাহিরুন মুতাহিরুন গয়রু মাকরুহিন। সাধারণ পানি হলো যেটা পবিত্র, পবিত্রকারী, এবং ইসলাম এটার ব্যাপার কি মাকরু বলে নাই যে এটা মাকরু।
যেমন মাকড় বলে না।
হ্যাঁ, মাকরু বুঝেন তো? মাকরু মানে হলো ওই যে কাকড়া খাওয়া আমরা মাকরু বলি, হ্যাঁ।
জি।
মাকরু মানে এটা অপছন্দ, ইসলাম পছন্দ করে না এটা খাওয়া, হ্যাঁ, খুব একটা ভালো কাজ না।
কাঁকড়া। চিংড়ি মাছ। অপছন্দ, হ্যাঁ, খুব পছন্দ করে না, জি।
সাধারণ পানির ভিতরে আবার কয়েকটা প্রকার। পানির মধ্যে পরে হলো যায় মা উল মাতরি ওয়াস সালজি ওয়াল বারদি, মানে হলো বৃষ্টির পানি, হ্যাঁ, এবং বরফের পানি, এই ধরনের। এরপরে মা উল বাহরি, সমুদ্রের পানি, এটাও কি সমুদ্রের পানিও হলো যে সাধারণ পানি, এটা দিয়ে ওযু করা যায়।
সাধারণ পানি। জি।
কেন করা যায় ওটা আমরা একটু পরে পড়বো। মা উন নাহরি ওয়াল আইনি, এই ঝর্ণার পানি, ওয়াল বিইরি, কূপের পানি। কূপ দেখছেন সৌদি থাকে না আপনি?
জি।
সৌদিতে না
না, মালয়েশিয়া, মালয়েশিয়া।
মালয়েশিয়া, ওই জায়গায় কি কূপ পাওয়া যায়?
না, এখানে খুব পাওয়া যায় না, হয়তো গ্রাম অঞ্চলে আছে, কিন্তু আমি তো একবারে।
কূপ বলতে আমি বলি, কূপ হইলো আরবে তো মরুভূমি, ওখানে তো পানি পাওয়া যায় না, ওই জন্য ওরা একটা গর্ত করে, চারপাশে ইট দিয়া গাইথা গাইথা একটা গর্ত করে অনেক নিচা, ওর ভিতর পানি থাকে, পানি যখন সংগ্রহ করে তখন ধর উঠে খায়, ওটা হলো কূপ।
বলো। হুম। জি। জি।
তাহলে এই নাহরুন মানে নদীর পানি, ঝর্ণার পানি এবং কূপের পানি, এগুলো এক ধরনের পানি।
কূপের পানি।
এই উপরে যেগুলো পড়লাম এগুলো সাধারণ পানি। এরপর হলো মা উল মুস্তামাল। মা উল মুস্তামাল হলো ব্যবহৃত পানি। এগুলো আগে কোন সময় চিন্তা করেন নাই মনে হয় আপনি।
হুম।
দেখেন, ব্যবহৃত পানি, হ্যাঁ <laughs> এই তো এগুলো জানা দরকার আসলে, কিন্তু আমাকে জানা দরকার, এটা ইসলামের বিধান, আমাকে জানার জন্য দিছে।
না, না, এগুলো আমি কোনো সময় চিন্তা করি না। অবশ্যই, অবশ্যই আমার পবিত্রতার জন্য কি কি পানি ব্যবহার করা উচিত, কোন পানি ব্যবহার করা যাবে না, এগুলো তো আমার জানা প্রয়োজন। না জানলে তো আমি বুঝবো না।
হ্যাঁ, এখন মায়ে মুস্তামাল, মায়ে মুস্তামাল মানে হলো ব্যবহৃত পানি। ব্যবহৃত পানি কিরকম? মনে করেন আপনি একটা বালতিতে পানি এনে রাখছেন, ঠিক আছে? এখন হোম মানে যে সবাই ওখানে যে উজু করতেছে, বুঝছেন? হাত দিয়ে দিয়া ওখান থেকে পানি উঠাইয়া উজু করতেছে।
জি।
এই যে আমার হাতে লাগা পানিটা আবার বালতিতে পড়লো না, হ্যাঁ, এই যে তাহলে আমার ব্যবহৃত পানি ওখানে রয়ে গেল, ঠিক আছে?
জি। জি।
অথবা মনে করেন বাথটবে একজন গোসল করছে, বাথটবে একজন গোসল করছে, গোসল করার পর পানিটা ফালায় নাই, ওখানে পানি রয়েছে।
জি। একজন গোসল করছে।
এখন পরে আরেকজন গিয়ে ওখানে গোসল করলে ওই পানি দিয়ে গোসল হবে কিনা, অজু হবে কিনা, বুঝছেন?
না। না, ওখানে জি।
হবে কিনা এটা আমরা পরে পড়বো, মানে আগে পরিচয়টা দেখেন, ঠিক আছে?
জি।
তা এটা হলো ব্যবহৃত পানি। এরপর হলো মা উন নাজাসি। কত দূর এর ভিতরে ভিতরে সংজ্ঞা আছে, এগুলো দেখবো আমরা, আগে জানিয়ে নি। মা উন নাজাসি মানে হলো যে অপবিত্র পানি। তাহলে তিনটা পানি পেলাম, একটা সাধারণ পানি, আর একটা হলো ব্যবহৃত পানি, আর একটা নাপাক পানি।
সাধারণ পানি, ব্যবহার পানি, নাপাক পানি।
আর একটা পানি আছে মা উন মাশকুকুন ফি হুরিয়াতিহি, মানে হলো এমন পানি যেটার পবিত্র হওয়ার ব্যাপারে সন্দেহ, বুঝছেন? পবিত্র হওয়ার ব্যাপারে কি সন্দেহ।
জি।
ধরেন এক বালতি পানি আপনি বাহিরে রেখে গেছেন, এখন ঘুরে টুরে আসছেন, আইসা মনে হইতেছে যে এই পানিটা কি পবিত্র নাকি পবিত্র না, এটার ভিতরে পাখিতে কিছু করলো কিনা, ঠিক আছে?
সন্দেহ।
এই যে সন্দেহমান পানি, এগুলো তো অজু করা যাবে না।
জি। জি।
যদিও আমি যেটা বলছি এইটা সন্দেহযুক্ত পানি না। বালতিতে এরকম রেখে গেলে যদি কোনো নাপাক না দেখা যায় তাহলে ওটা পবিত্র। সন্দেহযুক্ত পানি হলো যে খচ্চরে যদি কোনো বালতি থেকে পানি খায়, বুঝছেন? খচ্চরে, খচ্চর চেনেন?
জি। খচ্চর বলতে? না।
খচ্চর হলো গাধা আর ঘোড়ার ক্রোসে যেই বাচ্চা হয় ওটারে খচ্চর বলা হয়, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই খচ্চরে যদি কোনো জায়গা থেকে আপনার পানি খায়, ওই যে পানিটা রয়ে যায় ওটারে সন্দেহযুক্ত পানি বলে।
সন্দেহযুক্ত।
আর একটা পানি আছে, এই যে 5 নম্বর পানি হলো আল মা উল্লাযী শারিবাত মিনহুল হিররতু, মানে এমন পানি যেটার থেকে বিড়াল খাইছে, বিড়াল, বুঝছেন, বিড়াল পানি খাইছে।
জি
এখন যদি কোনো পাত্র থেকে সিংহ পানি পান করে, বুঝছেন, সিংহ, বাঘ, এগুলো যদি পানি পান করে ওইগুলো হয় নাপাক।
জি। হুম।
বিড়াল এমন একটা প্রাণী যেটা হলো হিংস্র, আবার ঘরে থাকে, বুঝছেন, মানে গৃহপালিত, হ্যাঁ, গৃহপালিত আবার হিংস্র, বাঘের মতো না, দাঁত মাত তো সব বাঘের মতোই।
ঘরে পোষা প্রাণী। জি। হিংস্র। জি।
তো এই এই লোক পানি খেলে কি হইব, বুঝছেন?
হ্যাঁ।
এই মোট 5টা পানি আমাদের আছে। আর কোনো পানি আছে না, এই পর্যন্তই। এই পর্যন্ত হলো 5টা পানি। তো এইগুলোর ভিতরে আর একটু জানি না, এর নাম জানলাম। মা উল মুস্তামাল, এইটা হলো আমাকেও জানার ব্যাপার। মা উন তাহিরুন গায়রু মুতাহহিরিন, মানে হলো আরো ব্যবহার করা পানি, এইটা পবিত্র, পানিটা পবিত্র, তবে এটা দিয়ে অন্য কেউ ওযু করতে পারবে না, এই পানি অন্য কেউকে পবিত্র করতে পারে না।
জি।
ওযু আপনি করবেন কিন্তু ওযু হবে না, বুঝছেন?
ওজ হবে না।
হ্যাঁ, এখন কেমন সেই পানিটা একটু জানা নেই।
জি।
হুয়াল মা উল্লাযী রফা বিল হাদাসু, মানে হলো ব্যবহৃত পানি হলো ওই পানি যেই পানি দিয়ে অন্য আর একজনার নাপাকি হালাত দূর করা হয়েছে, মানে অজু করছে। আও কানা ওয়াজহিল কুরবাতি, হ্যাঁ, একটা হলো যায় সে পবিত্রতা অর্জন করছে, দেখেন কত সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার। একটা হলো যায় তার অজু ছিল না, সে ওটা দিয়ে অজু করছে। আর একজন হলো অজু আছে, বুঝছেন, অজু আছে, তারপরে গিয়ে সে অজু করছে, বুঝছেন এই ব্যাপারটা?
জি। আচ্ছা। জি।
মানে অনেকে আছে না অজু থাকা অবস্থায় আবার অজু করে, হ্যাঁ, দেন আপনি বলবেন যে অজু ছিল না সেই অবস্থায় অজু করছে, সেই হিসেবে পানিটা নাইলে মনে করেন ব্যবহারের অযোগ্য হয়েছে।
হ্যাঁ।
কিন্তু একজন মানুষের অজু আছে, সে ওটা দিয়ে অজু করলে আর করা যাবে না কেন? এখন সেটার ব্যাপারে বলছে যে সবের নিয়তে যদি কেউ অজু করে, মানে অজু আছে তারপরও যদি অজু করে, তাহলেও ওই পানিটা কি ব্যবহৃত পানি, ওটা দিয়ে আর দ্বিতীয়বার অজু হবে না।
হুম।
এবার হলো মা উন নাজাসাত, মানে এই যে পানিটা পড়লাম, এই পানিটা হলো এমন ছিল যেটা দেখা আমাকে সন্দেহ জাগতো যে আসলে এই পানিটাই তো নাপাক পড়ে না, এটা দিয়ে অজু হইব না কেন, বুঝছেন? সেই জন্য এটারে আলাদাভাবে বললো যে ব্যবহৃত পানি দিয়ে অজু করা যায় না, ঠিক আছে?
জি।
এবার হলো নাপাক পানি, যেটার ব্যাপারে কোনো সন্দেহই নাই।
জি।
নাপাক পানি বলতে যেটার ভিতরে নাপাকি পড়ছে, নাপাকি কি কি ওগুলো আস্তে আস্তে পড়বো, তবে বড় সড়ো তো আমরা জানি, এই যে পায়খানা, পেশাব, এগুলাই।
সন্দেহ নেই।
এই সব জিনিস যদি কোনো পানিতে পড়ে তাহলে সেই পানির হুকুম কি হবে? পৃথিবীর সব উলামায়ে কেরাম একমত এ ব্যাপারে যে নাপাক পানি দিয়ে কি হবে না, ওযু হবে না। পানি হুয়াল মাউল্লাযী লা নাজাসাতুন, যেই পানির সাথে নাপাক মিলেছে, ফাগায়্যারাত তা'মুহু, স্বাদ পরিবর্তন করে ফেলাইছে, রিহুহু, অথবা তার ঘ্রাণ নষ্ট করে ফেলাইছে, আও লাউনুহু, অথবা তার আপনার রং পরিবর্তন করে ফেলাইছে, ঠিক আছে?
হুম।
এগুলো যদি করে তাহলে এটা কি নাপাক হয়ে যায়। ওয়া ইযা ওয়াকাআত নাজাসাতুন ফি মাইন রাকিদিন, যখন এই নাপাকটা পড়ে বদ্ধ পানিতে, এই জায়গাটায় আইসা আবার পানি দুই প্রকার, বদ্ধ পানি এবং প্রবাহিত পানি। আমরা এতক্ষণ যেসব আলাপ টালাপ করছি নাপাক পড়ার ব্যাপারে, এটা হলো বদ্ধ পানির ব্যাপার, মানে জোয়ার ভাটার পানি যেটা না, ঠিক আছে, জোয়ার ভাটার পানি যেটা না।
জি। জি। না। জি। পানি না।
এরপরে শুধু ওই জায়গায় না, বদ্ধ পানি আবার দুই প্রকার, বেশি পানি আর কম পানি। বেশি পানি হলো জোয়ার ভাটা যেটা নাই, পুকুরের পানি। হ্যাঁ, ওর ভিতরে আবার বেশি আর কম আছে, যেমন আপনাগো পুকুর আর সরকারি পুকুর, বুঝছেন?
জি। পুকুরে পানি। হুম, জি।
দুটো পার্থক্য আছে না? সেটা হলো প্রবাহিত পানিতে যদি নাপাক পড়ে, ওই নাপাকটা আমার সামনে দিয়ে সরে গেলেই যথেষ্ট, অন্য জায়গায় আমি অজু করতে পারি। বদ্ধ পানিতে বললাম বড় পানি, বেশি পানি আর কম পানি। বেশি পানি হইলো মনে করেন সরকারি পুকুর, বেশি পানিতে যদি পুকুরের এক কোনায় অন্য কোনায় ময়লা থাকে, হ্যাঁ, আপনি আর এক কোনায় আছেন, তাহলে ওই জায়গায় অজু হয়।
জি। হুম,
এরপর হলো কম পানি। কম পানি ওই যে বললাম 40 হাত পুকুরের নিচে হয় যেটা, ওই পুকুরে হলো আপনার যদি নাপাক পড়ে, ওই কোনায় পড়ুক আর এই কোনায় পড়ুক, যে কোনো এক কোনায় পড়লে তাহলে ওই পুকুরে আর কি হয় না, অজু হয় না। তাহলে এবার বালতি, কলস, জগ এগুলোর তো কোনো প্রশ্নই নাই, ঠিক আছে?
কম হলে ওটা কম পানি। না।
হ্যাঁ, ওগুলো পানিই না। এবার আপনাকে কলিল মানে কম পানির পরিচয় দেবে। হুয়া মা দুনা আশরিন ফি আশরিন, 40 হাত পুকুর হইতে হলে কি হবে, প্রতি পাশে 10 হাত হতে হবে। তাহলে মোটামুটি আমরা বুঝতে পারলাম না ব্যাপারটা? একদম ছোট কথায় যদি বলি, বেশি পানি হলো প্রবাহিত পানি এবং এই 40 হাত পুকুরের 40 হাতের বেশি যে পুকুর, ওই পুকুরের পানি হলো বেশি পানি, আর এর নিচে যা আছে সব কম পানি।
বেশি পানি।
কম পানিতে যদি কম নাজাসাত পড়ে, কিছু পরিবর্তন না হয় তারপরও নাপাক।
কম পানি।
আর বেশি পানিতে যদি নাপাক পড়ে তাহলে ওর রং ঘ্রাণ এগুলো যদি পরিবর্তন হয়, হ্যাঁ, কালার পরিবর্তন হয়,
হ্যাঁ, কালার চেঞ্জ না আসে তাহলে এটা।